Welcome back to my another video. So guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতেছেন, আশা করি প্রত্যেক অনেক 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 সুন্দর রয়েছেন। তো গাইস, আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, ছোট একটা ভিডিও তৈরি করব। তো অনেকে ভাই আমার কাছে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতেছেন যে মালদ্বীপ যেতে আসলে কত টাকা লাগে। তো ভাই, আজকে মালদ্বীপ বিষয়ে আমরা কয়েকটা সেকশনের কথা বলবো, যে সেকশনগুলো যেতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং কতদিন সময় লাগতে পারে। তো মূলত কথা হচ্ছে, আপনি যদি ওয়ার্ক ভিসায় যান, ওয়ার্ক পারমিট ভিসায় যদি আপনি যদি মালদ্বীপ যেতে চান, তাহলে আপনি যদি একটা জেনারেল লেবার হিসাবে মালদ্বীপে প্রবেশ করতে চান, তাহলে আপনার মোটামুটি চার থেকে সাড়ে চার লাখ টাকার মতো খরচ হবে। আর যদি আপনার কোনো স্কিল থাকে অথবা আপনার কোনো দক্ষতা থাকে বা এক্সপিরিয়েন্স যদি আপনার ভিতরে যদি কোনো কিছু থাকে, সেই ক্ষেত্রে আপনি যদি মালদ্বীপ যেতে চান, তাহলে কিন্তু আপনাকে চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে আপনি মালদ্বীপ যেতে পারবেন। তো তার আগে আর একটা কথা বলে নিই গাইস, মালদ্বীপকে আসলে অনেক সুন্দর দেশ। এখানে প্রতি বছর হাজার হাজার ট্যুরিস্টরা কিন্তু ঘুরতে আসে এবং এখানে কিন্তু সাগরের পানিটা কিন্তু নীল, যার জন্য একটা আকর্ষণীয় মনোমুগ্ধকর দৃশ্য। তার জন্যে অনেক অনেক trurist কিন্তু প্রতি বছর এখানে ঘুরতে যায়। তো ফাইনালি মালদ্বীপ কিন্তু একটা ট্যুরিস্ট কান্ট্রি। তো ট্যুরিস্ট কান্ট্রি মালদ্বীপের প্রধান খাদ্য হইতেছে মাছ। তো মালদ্বীপে আপনি যেখানে যান ভাই, শুধু মাছ আর মাছ পাইবেন। আর আরেকটা কথা, সেটা হইতেছে আপনার মালদ্বীপ যদি আপনি যদি কখনো ঘুরতে যান, তাহলে কিন্তু আপনাকে মোটামুটি কিছু অ্যামাউন্ট খরচ করলে কিন্তু আপনি মালদ্বীপ ঘুরতে পারবেন। তো যাই হোক, ওইগুলো বিষয় নিয়ে কথা বলবো না, কথা বলবো আজকে আমরা মালদ্বীপ বিষয় নিয়ে, মালদ্বীপ যেতে কত টাকা লাগে। তো আপনি যদি ট্যুরিস্টে যান তাহলে আপনার আড়াই থেকে তিন লাখ টাকার মতো খরচ হবে এবং আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় যান তাহলে চার থেকে পাঁচ লাখ টাকার মতো খরচ হবে। আর আপনি যদি কোনো রিসোর্টের কাজে যদি যেতে চান ভাই, তো রিসোর্টের কাজের কিন্তু অনেক একটা চাহিদা রয়েছে। রিসোর্টের কাজে কিন্তু আপনি যদি যাইতে পারেন, আপনার নিকটবর্তী কোনো দালাল অথবা কোনো ভালো কোনো এজেন্সি যদি আপনার পরিচিত থেকে থাকে, তো তাদের মাধ্যমে আপনি যদি মালদ্বীপ যেতে চান তাহলে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। মনে করেন আপনার রিসোর্টে আপনি যদি যান তাহলে আপনার মিনিমাম দশ থেকে বারো লাখ টাকার মতো খরচ হবে রিসোর্টের কাজে যাইতে। আর রিসোর্টের কাজে কিন্তু সবাই যাইতে পারবে না। রিসোর্টের কাজে যাইতে গেলে কিন্তু অবশ্যই স্কিল লাগবে, যেমন স্পোক ইংলিশ লাগবে, আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারেন, এরকম একটা এক্সপিরিয়েন্স আপনার ভিতর থাকতে হবে। তাইলে কিন্তু আপনি রিসোর্টের কাজে অ্যাপ্লাই করতে পারবেন বা আপনাকে যে এজেন্সি দিয়ে আপনি যান না কেন, সেই এজেন্সি আপনাকে ট্রাই করবে। ট্রাই করার পরে কিন্তু আপনাকে রিসোর্টের কাজের ভিসা দেবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো আর একটা কথা বলে নি ভাই, মালদ্বীপ কিন্তু আসলে একটা সুন্দর দেশ। যারা যারা আসতে চান অবশ্যই অবশ্যই মালদ্বীপ ঘুরতে যাবেন। আড়াই থেকে তিন লাখ টাকার মধ্যে কিন্তু মালদ্বীপ আপনি সফর করতে পারবেন। আর ওয়ার্ক পারমিট ভিসা যেতে বললাম একটু আগেই, চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে রিসোর্টের কাজে আপনি যদি যান তাহলে দশ থেকে বারো লাখ টাকা আপনাকে গুনতে হবে। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো।